তিন পাগলে হইল মেলা নই দে এসে, তিন পাগলে হইল মেলা নই দে এসে, ওরে মন নই দে এসে, তোরা কেউ যাস নেই ও পাগলের কাছে, তোরা কেউ যাস নেই ও পাগলের কাছে, তোরা কেউ যাস নেই ও পাগলের কাছে।
দরজা খুলুন প্লিজ। এই যে
ডাকাডাকি করে কোনো লাভ নাই, এরা কোনো কথার জবাব দেয় না। মাঝে মধ্যে দুজন লোক আইসা কিছু খাওয়ান দিয়া যায়।
তোমাদের কাছে অনেক মূল্যবান কিছু আছে, সেটা নিয়েই ছেড়ে দিব, চিন্তার কিছু নাই। খেয়ে নাও।
এক বুড়া ফকির আমার নদীর ধারে কুড়ায় পাইছিল, হ্যাঁ এম বাবা ডাকছিলাম। বহুতক্ষণ ধরে ধান খাইছেন মামু, আর না ধর দুজন ধর।
একসাথে দাঁড়া, একদম নড়াচড়া করলে কিন্তু গুলি করে খুনি হয়ে দেবো।
হ্যাঁ
ভালো বান্ধব।
বানবো। এই বাকুই যাই। ধর।
No, no, everything is alright. Yes, yes. না, আমাদের দুজন ডোনারই রেডি। জি জি জি। আজ রাতেই একজনের কিডনি নিয়ে নিব। হ্যাঁ হ্যাঁ, স্বাস্থ্য ভালো, এ নিয়ে আপনারা একদম চিন্তা করবেন না। আমরা দেখে শুনেই ভালো লোকই ধরে আনি। জি জি জি, একদম তর তাজা দুটো কিডনি পাবেন। জি জি, কাল সকালে আমি পাঠিয়ে দেবো দুটো কিডনি। স্যার আপনি দায়িত্ব দিয়েছেন স্যার। জি স্যার, জি স্যার, আপনি একদম চিন্তা করবেন না স্যার।
এই তো দেয়াল, দেয়াল না পার হইলে তো কিছুই হইব না।
যেভাবে হোক দেয়াল পার হতে হবে, যে কোনো মুহূর্তে ওরা জেনে যাবে। জানলে আর বাঁচার কোনো আশা নেই।
কিন্তু এই দেয়াল পার হইলে তো গাছে উঠে লাফ দিতে হইব, গাছে উঠে লাফ দিলে তো হাত পাওয়ার কিছু থাকবো না।
আরে জান তো বাঁচানো যাবে, হাত পা দু একটা ভেঙে গেলেও কিছু করার নেই।
গাছে উঠবার পারো?
হ্যাঁ পারবো না কেন, আমি তো ছোটবেলায় টারজান ছিলাম, ইউনো।
উঠো।
কিন্তু
ওরে বাবারে, পিস্তল বন্দুক দিয়ে আমাকে কাম নাই, ফেলাও ফেলাও। বিসমিল্লাহ, উঠো।
দাঁড়াও
মা
বন্ধু, আসো আসো আসো। কি বন্ধু, ঠিক আছে তো? ঠিক আছে?
না গো ভাই, একখান পা খুঁজে পাইতেছি না।
আরে পা কই যাবো, পা তোমার সাথেই আছে, তুমি দেখো ঠিকঠাক। হ্যাঁ
ও পাইছি মনে হয় খুঁজা, ভাঙ্গে নাই, মস্কাইছে।
হ্যাঁ আচ্ছা মচকিয়েছে, ঠিক আছে, ঠিক হয়ে যাবে। তুমি আমাকে ধরে একটু দাঁড়াও।
না রে ভাই,
আরে আহা দাঁড়াও না, দাঁড়াও, তুমি আমাকে ধরে একটু দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও, ছাড়া দাও, ছাড়া দাও, ছাড়া দাও।
আরে বাবা গো, কষ্ট কষ্ট করে চলন যাইব।
কি অবস্থা? আচ্ছা তাহলে দ্রুত দৌড় দাও, আমাদের জলদি পালাতে হবে। এসো এসো, তাড়াতাড়ি আসো বন্ধু, তাড়াতাড়ি। কি করতেছো? এত আস্তে আস্তে আসলে চলবে? ওরা নিশ্চয়ই এতক্ষণে আমাদের খুঁজতে বের হয়ে গেছে।
ওরে ভাই, পাটা মনে হয় ভেঙে গেছে, আর হাঁটতে পারতেছি না।
আশেপাশে তো কোনো বাড়ি ঘরও দেখছি না, কোথায় যে নিয়ে এলো আমাদের?
ও মা,
মানে কি মাথা খারাপ তোমার? ওরা নিশ্চয়ই এতক্ষণে আমাদের খুঁজতে বেরিয়ে গেছে। এবার যদি ধরা পড়ি একদম জানে শেষ করে ফেলবে।
এই পালয়ে হাঁটা সম্ভব না, আমার পা ফুলে গেছে।
হ্যাঁ পা ফুলে গেছে, সত্যি হাঁটতে পারবে না?
ও না।
তাহলে এক কাজ করো, তুমি আমার পিঠে ওঠো,
কি কয় এগুলা? তুমি আমার নিয়ে কতদূর যাইবা?
যতদূর যেতে পারি যাব।
আমার আশা ছেড়ে দাও, তুমি বরং যাও, আমার যা হওয়ার হইব, আমি এনেই থাকি।
কি বলো তুমি? জীবন গেলেও আমি তোমাকে একলা ফেলে এখানে যাব না। এতদূর যখন আসতে পেরেছি তখন নিশ্চয়ই আর একটু সামনেও যেতে পারবো। সামনে গেলে একটা লোকালয় নিশ্চয়ই পাবো। তুমি আমার পিঠে ওঠো তো, পিঠে ওঠো।
আমি কিন্তু ভীষণ ভারী আছি,
আরে দেখি না তুমি কতখানি ভারী। ওঠো, আমাকে কথা বলে সময় নষ্ট করো না, ওঠো তো।
ভালো হইতে পারবা?
আরে
ও মা গো, ভাই গো, তুমি একটু জিরাই লও, তুমি তো আর পারতেছো না।
দাঁড়াও, ওই যে দূরে আলো দেখা যাচ্ছে, নিশ্চয়ই লোকালয় আছে। চলো আর একটু কষ্ট করে সামনে এগোই।
আচ্ছা। ওরে বাবা, কি রে, মানুষজন নাই, এই স্টেশন কি চলে না?
কি জানি বুঝতে পারছি না, কাউকেই তো দেখছি না।
ভাইয়া আপনি এখানে কিসের জন্য বসে আছেন ভাইয়া?
না, উনি পায়ে ব্যথা পেয়েছেন তো, তাই আমরা একটু বসে বিশ্রাম করছিলাম।
স্টেশন ভাইয়া বন্ধ হয়ে গেছে, তেমন তো কোনো বসার ব্যবস্থা নাই, তবে একটু বসার একটু বেঞ্চ আছে বসার এদিকে।
তাই?
জি ভাইয়া।
আচ্ছা ধন্যবাদ ভাই। চলো বন্ধু।
দোস্ত রে, তুমি আমার জন্য যা করলা এই দিন আমি কোনোদিন শোধ করবার পারব না।
হ্যাঁ, আশ্চর্য তো, এখানে ঋণের প্রশ্ন আসছে কেন? দুজনে একসঙ্গে মরতে গিয়েছিলাম, দুজনে বেঁচে ফিরেছি, শুকুর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কিন্তু এখন যদি একটু পানি পেতাম না, যা তৃষ্ণা পেয়েছে, আর একটু খাবার, কতদিন খাই না। ও,
চলো ওইদিকে গিয়া দেখি কাউরে পাই কিনা।
তোমাকে কিচ্ছু দেখতে হবে না, আগে চলো তোমাকে একটু বসিয়ে নি। চলো ওই বেঞ্চটার কাছে যাই, এসো।
এই চোখে কি মাথা খেয়েছিস নাকি? একটা মানুষ শুয়ে আছে দেখতে পাচ্ছিস না?
সরি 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 ভাই, আমরা সত্যি খেয়াল করিনি, আর ইনফ্যাক্ট আমাদের খেয়াল করার মতো অবস্থা নেই। বন্ধু বন্ধু তুমি বসো।
তা খেয়াল করবা কিসের জন্য? গাঁজা খালি পরে কি খেয়াল করা যায় নাকি?
ভাই গো, 3 দিন ধইরা কিছুই খাই নাই, কিছু খাওন হইব?
হবে না কিসের জন্য?
হ্যাঁ হইব।
অবশ্যই হবে, কোনো ব্যাপারই না।
হ্যাঁ হ্যাঁ খাবার
খাবার না, খাবার হোটেল থেকে ভাত নিয়ে আসি, সঙ্গে গরম মুরগির সালুন।
ভাত হইব।
খালি ভাত কিসের জন্য? সাথে ইলিশ মাছের পেটি পাইজে দেবো নাকি দুইটা?
ভাই ইলিশ মাছের পেটি পুটি লাগবো না, ভাত দিয়ে দুইটা কাঁচামরিচ একটু লবণ হইলে হইব। ভাই মইরা যাইতেছি।
ভাত খাবেন না?
হ্যাঁ
ভাত না, ভাত। 3 দিন শুধু পানি খাইয়ে আছে।
আপনি কি কোথাও থেকে পালিয়ে এসেছেন? মানে আপনিও কি আমাদের মতো বন্দী ছিলেন?
হ্যাঁ, আমিও পালায় এসেছি, আমিও বন্দি ছিলাম। চাচা আমারে চাকর বানায় হাত পায়ে শিকল বাইঁধে রেখেছিল। বাবা মা মরে যাওয়ার পর চাচার কাছে বড় হয়েছে। মুখের উপরে কখনো কিছু বলতে পারেননি। সে রাত বললে রাত, দিন বললে দিন। আমার ইচ্ছা অনিচ্ছার কোনো মূল্য ছিল না। শেষ পর্যন্ত পালায় এসেছি, পালাতে পারলাম।
একটা ব্যাপার খেয়াল করছো দোস্ত,
কি?
আমরা তিনজনই এতিম, তিনজনই পালাই আইছি।
হ্যাঁ, এবং তিনজনই 3 দিন ধরে না খাওয়া।
না এখন আর খাওয়ার চিন্তা নাই, বাইসা যখন আসি এর চেয়ে আনন্দের আর কি আছে দোস্ত? এই যে আমরা বাইসা আছি, এর থেকে আনন্দের আর কি হইতে পারে?
হ্যাঁ, এর চেয়ে আনন্দ আর কিছু নাই। এই জীবন আমরা পাইছি, এর চেয়ে বেশি আর কি পাইতে পারি?
বাহ, তাহলে এখন থেকে আমাদের নতুন দিন শুরু, আর কাল সকাল থেকে শুরু হবে আমাদের নতুন জীবন।
হ, ওখান থেকে আমরা তিন বন্ধু, তিন পাগল। বন্ধু তোমার নামটা কি?
সাধু নাম আমার সাধু।
বাহ সাধু, আমার নাম মধু। সাধু, মধু আর বাবলু, আমরা হইলাম তিন পাগল। তিন পাগলের হইল মেলা, তিন পাগলের হলো মেলা নদে এসে, ভোলা মন নদে এসে, তোরা কেউ যাইস নে ও পাগলের কাছে, তোরা কেউ যাস নে ও পাগলের কাছে।
মন নদে এসে।
আরে তিন পাগলের হলো মেলা নদে এসে, ভোলা মন নদে এসে, তোরা কেউ যাস নে ও পাগলের কাছে, তোরা যাস নে ও পাগলের কাছে। তিন পাগলের হলো মেলা নদে এসে, ভোলা মন নদে এসে, তোরা কেউ যাস নে ও পাগলের কাছে, তোরা যাস নে ও পাগলের কাছে।
একটা নারকোলের মালা, তাতে জল তোলা ফেলা করঙ্গ সে। একটা নারকোলের মালা, তাতে জল তোলা ফেলা করঙ্গ সে। পাগলের সঙ্গে যাবি পাগল হবি বুঝবি শেষে, পাগলের সঙ্গে যাবি পাগল হবি বুঝবি শেষে। তোরা কেউ যাস নে ও পাগলের কাছে, তোরা কেউ যাস নে ও পাগলের কাছে, তোরা কেউ যাস নে ও পাগলের কাছে।